আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক কালারের বিছানার চাদর নিয়ে আপনাদের অনেক অনেক প্রশ্ন। তো এইখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো কালেকশন এখন আমাদের কাছে আছে, আর এই কালারগুলোর মধ্যেই আপনারা নিতে পারবেন। তো জাম কালারের বিছানার চাদরটা করার পরে আলহামদুলিল্লাহ এত বেশি সাড়া পেয়েছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আপনারা জাম কালারের বেডশিটও পাবেন। এবার আমরা জাম কালারের বেডশিটের কালেকশন আবার কালেক্ট করেছি। দেখা যায় আমি কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি, সেজন্য যখন যে আপু যে কালারগুলো আমাদের কাছে অর্ডার করে সেই কালারগুলো আমাদের কিন্তু এনে দিতে হয়। অনেক সময় আমি যার কাছ থেকে আনি তার কাছে থাকে না, তো আমাকে ঘুরে ঘুরে কিন্তু এইগুলো কালেক্ট করতে হয়। একটা প্রোডাক্ট রেডি করা কিন্তু একদম মুখের কথা না। একটা অর্ডার আসার পরে আমি কাপড়গুলো সংগ্রহ করি, তারপরে সেখানে হ্যান্ড পেইন্ট করি, অনেক ধরনের প্রসেসিং থাকে। তারপরে হচ্ছে ভিডিও এডিট করা, ভিডিও শ্যুট করা, অনেক অনেক কাজ। তারপরে হচ্ছে আপনাদের কাছে সেই ভিডিওগুলো পৌঁছে যায় এবং কাস্টমারের কাছে প্রোডাক্টগুলো পৌঁছে যায়। তো আমরা যারা ছোট উদ্যোক্তা আছি আমরা কিন্তু একটা প্রোডাক্টের পিছনে অনেক বেশি পরিশ্রম করি এবং আমরা সব সময় চেষ্টা করি প্রোডাক্টটা যেন খুব ভালোভাবে হয়, ভালো মানের হয়, যেন কাস্টমার খুশি হয় আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে এবং পরবর্তীতে সেই কাস্টমার যেন আবারও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। সেজন্য আমরা যারা ছোট উদ্যোক্তা আছি বা যারা ঘরে বসে বিজনেস করি আমরা অনেক বেশি আপ্রাণ চেষ্টা করি প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করার জন্য। সেজন্যই হয়তোবা এখন পর্যন্ত আমি যতগুলো প্রোডাক্ট ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ সবাই খুবই খুবই ভালো রিভিউ দিয়েছে। এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো এখানে আমি একটা বিছানার চাদরে হ্যান্ড পেইন্ট করছি, দেখতে পাচ্ছেন। এটা আরও একটা অর্ডারের বিছানার চাদর নামের অক্ষর দিয়ে। তো এই বিছানার চাদরটা আপু যাত্রাবাড়ি থেকে অর্ডার করেছেন, আপুর নাম হচ্ছে বৈশাখী। তো এটা যাত্রাবাড়ি ডেলিভারি যাবে। অনেক আপুরাই অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, তারপর অনেক আপুরা ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন। আমার কাছে আমাকে বলতে বলেন যে আপু আপনি কিভাবে করেছেন, কিভাবে শুরু করেছেন, প্রথম থেকে সব কিছু বলবেন। তো এক সময় সময় করে আপনাদেরকে সব কিছু গল্প বলবো। আসলে প্রত্যেকটা কাজের পিছনেই বা প্রত্যেকটা অর্জনের পিছনেই কিন্তু অনেক বেশি স্ট্রাগল থাকে। আমি যখন শুরু করেছি অনেক অনেক কষ্ট করেই সব কিছু করেছি। তো আপনারাও যখন শুরু করবেন অবশ্যই কিছু কষ্ট তো করতেই হবে, কষ্ট ছাড়া কিন্তু কোনো জিনিসেই সফলতা আসবে না। আর অনলাইনে হচ্ছে দেখা যায় একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলেই কিন্তু ভাগ্য খুলে যায়। একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা যায় শুধুমাত্র ভিডিও থেকে। আর সেগুলো যদি হয় বিজনেসের প্রোডাক্টের ভিডিও তাহলে তো কথাই নাই, প্রচুর পরিমাণে অর্ডারও আসে আলহামদুলিল্লাহ। তো আপনারা কাজ করে যান, চেষ্টা চালিয়ে যান, একটা ভিডিও পারে আপনার ভাগ্যটা খুলে দিতে।
এখন হচ্ছে সবাই অনলাইনের যুগে সবাই নিজের সময়টাকে কাজে লাগিয়ে কেউ না কেউ কিছু কিন্তু করছে, সবাই উপার্জন করছে। প্রত্যেকটা মেয়ে চেষ্টা করছে নিজের পরিচয় তৈরি করার জন্য। আমরা মোটামুটি সবাই পড়াশোনা করেছি, কিন্তু আমাদের সংসার বাচ্চা কাচ্চা রেখে আমরা কিন্তু কেউ পারি না চাকরি বাকরি করার জন্য। দেখা যায় অনেক বড় একটা বাধা হয় বিয়ের পরে, কারণ অনেক দায়িত্ব এসে আমাদের কাঁধে পড়ে। তো সব কিছু মেনটেন করতে গেলে দেখা যায় মেয়েদের আর চাকরি বাকরি করা হয় না। তবে ঘরে বসে চাইলেই কিন্তু আমরা অনলাইন বিজনেস করতে পারি বা ইউটিউব বা ফেসবুক পেজ খুলে ইনকাম করতে পারি। প্রথম প্রথম প্রচুর পরিমাণে বাধা আসবে, সব বাধা অতিক্রম করেই কিন্তু আমাদের কাজ করে যেতে হবে। আর হ্যান্ড পেন্টিংয়ের বিজনেস যদি আপনারা করতে চান তাহলে কিন্তু অবশ্যই কাজটা শিখে করাই ভালো। কাজ শিখতে চাইলে আমাদের ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এতটুকু কাজ কমপ্লিট করেছি। আর এখানে দুইটা পার্সেল রেডি করেছি, দেখতে পেরেছেন। এগুলো কিন্তু এক কালারের বিছানার চাদর, আজকে ডেলিভারি যাবে। তো আলহামদুলিল্লাহ একদিক দিয়ে হচ্ছে আমি হ্যান্ড পেন্টিংয়ের পোশাক, তারপর হচ্ছে বিছানার চাদরের কাজ করছি, ডেলিভারি করছি। আরেক দিক থেকে কিন্তু আমি এক কালারের বেডশিটগুলোও সেল করছি। তো আপনারা চাইলে কিন্তু এক কালারের বিছানার চাদরও আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক আপুরাই জানতে চান এক কালারের বিছানার চাদর সম্পর্কে, আর অনেক আপুরাই দাম শুনে অনেক বেশি অবাক হয়ে যান। আসলে এক কালারের বিছানার চাদর কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। তো আপনারা মার্কেটে গেলে দেখতে পারবেন বিভিন্ন কোয়ালিটির কাপড় থাকে, দামি কম দামি। তো আপনি যদি ভালো প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই কম দামে পাবেন না। কম দামে কখনোই ভালো প্রোডাক্ট পাওয়া যায় না। তো আমি আসলে অবাক হয়ে যাই আপনারা কিভাবে চারশো পাঁচশো টাকা করে বিছানার চাদর কিনতে চান, যেই দাম আমরা পাইকারিও কখনো কল্পনার মধ্যেও আনতে পারি না। তারপরেও আমি কখনোই কাস্টমারের সাথে মিসবিহেভ করি না, আমি সবসময় হাসি মুখে কাস্টমারদের সাথে সবসময় ডিল করে থাকি। তো যাই হোক, আপনারা যেখানে কম পাবেন বা ভালো পাবেন সেখান থেকে নেবেন, আমার কোনো আপত্তি নেই। আমার রিজিকে যতটুকু আছে আমি ততটুকুই পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন বিছানার চাদরে কাজ করছি। তো আপু বলেছিল তিনটা নাম দিয়ে যেন কাজটা করে দেই, তিনটা নামের অক্ষর দিয়ে। তো অল্প অল্প করে আমি কাজগুলো করছিলাম। আর এই কাজটা যখন করছিলাম তখন মাত্র হচ্ছে আমি বাবার বাসা থেকে এসে হালকা পাতলা ঘরদোর গুছগাছ করেছি আর কি, তার মধ্যে কাজটা চলছিল। তো এই তো কাজ করে এভাবে করে রেখে দিয়েছি রংটা শুকানোর জন্য। তো আপনারা অবশ্যই যারা হ্যান্ড পেন্টিংয়ের প্রোডাক্ট যে কোনো যার কাছ থেকেই কিনেন না কেন বাসায় নিয়ে কিন্তু উল্টা পাশে অবশ্যই আয়রন করে নেবেন। আর হাতে প্রোডাক্ট পাওয়ার পরে পনেরো দিন পরে ওয়াশ করবেন। যদিও আমরা কবে রেডি করি না করি আপনাদের কিন্তু সেটা জানা নেই, সেজন্য আপনারা কমপক্ষে পনেরো দিন পর ওয়াশ করবেন। যাই হোক, প্রত্যেকটা হ্যান্ড পেন্টিংয়ের প্রোডাক্টই এক মাস বা পনেরো দিন পরে ওয়াশ করলে রঙটা ভালো হয়। আর এখানে আমি অনলাইন ক্লাস করিয়েছিলাম আজকে, তো কাজ করার পরে এত বেশি ভালো লাগছিল। নয়নতারা ফুলটা একদম ফুটে উঠেছিল। তো একদিকে হচ্ছে সেন্টার টেবিলে কাজ চলছিল, আর একদিকে হচ্ছে আমার বালিশের কভার, তারপর হচ্ছে কোলবালিশের কভার ডাইনিং টেবিলে বিছিয়ে রেখেছিলাম শুকানোর জন্য। তো এভাবে করেই হচ্ছে কাজ করতে হয়। আসলে যারাই হ্যান্ড পেন্টিংয়ের কাজ করে বা বিজনেস করে সবার কিন্তু এক্সট্রা একটা রুম থাকে, কিন্তু আমার আসলে সেই রুম নাই। আমার হচ্ছে ফ্ল্যাটে দুইটা বেডরুম, একটা ডাইনিং ড্রয়িং। তো দেখা যায় আমার বাসার ফার্নিচার দিয়েই ভরে গিয়েছে। তো বিজনেসের জন্য এরকম আসলে আলাদা করে স্পেস নিয়ে কাজ করা যায় না, যেভাবে আছে সেভাবে ম্যানেজ করেই আসলে কাজগুলো করছি। তো যাই হোক, এখানে বিছানার চাদর কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপু হচ্ছে একটা বিছানার চাদর, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভারও অর্ডার করেছেন। বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, তো স্কুল থেকে এসে ফটোশ্যুট করছি, এটা এখন প্যাকেটিং করব। তারপরে হচ্ছে আজকে বিকালবেলায় ডেলিভারি করে দিব। যে কোনো কাজ দেখতে যতটা সহজ মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না, করতে গেলে বোঝা যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকে যাবেন। আর ভালোবেসে একটা কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।